আসসালামু আলাইকুম। আস্ত আলু আর কম মশলায় এই মুরগিটা, ব্রয়লার মুরগিটা খেতে খুব টেস্টি হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মুরগিটাকে ভালো করে ধুয়ে নিলাম তিন চারবার করে। তো ব্রয়লার মুরগি ভালো করে ধুতে হয়। তো মাংসের পানিটা ঝরিয়ে এখন রান্নার জন্য নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি আলুটা নেব। তো এখানে এক কেজিরও কম আলু আছে, এক কেজির একটু কম হবে। তো আলুটা আমি আস্তই রান্না করব, আস্ত আস্ত আলু নিছি। আর আলু আর সাথে এই ব্রয়লার মুরগির মাংসটা আমি একসাথে এই মশলা দিয়ে মাখিয়ে নেব। তো সেজন্যে তিন চা চামচ মরিচের গুঁড়ো, দেড় চা চামচ লবণ আর দু চা চামচ হলুদের গুঁড়া নিলাম। তো এখন ভালো করে এই মাংস আর আলুর গায়ে যেন মশলাটা লাগে সেজন্যে এভাবে তো কিছুক্ষণ ধরে মাখিয়ে নিলাম। এমন দেখতে হয়েছে। এখন আর মাখানোর দরকার নাই, ঢেকে রেখে বাকি কাজ সেরে নেব। তো এখন এই মশলাগুলি বেটে নিব। এখানে একটু গরম মশলা আছে, জিরা, এই আদা আর এই রসুনের খোসা শুদ্ধ রসুনের কোয়া আর এই গরম মশলা। এখানে দুই তিনটা লং, গোলমরিচ, তিনটা এলাচ, একটু দারচিনি নিয়ে একসঙ্গে আমি বেটে নিচ্ছি। তো দুবার করে মিহি করে বেটে নেব। তো বাটাবাটির কাজ শেষ করে এখন পাত্রে গরম তেলে আমি এখানে দুইটা পেঁয়াজ নিচ্ছি একদম কুচি করে, আর তেলে ভেজে নিচ্ছি। তেজপাতা দিলাম ছিঁড়ে আর দারচিনি একটু আর লং দিলাম দুইটা। তো এই মশলাটার সাথে পেঁয়াজের সাথে একসাথে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে এই বাদামি কালার করে ভেজে নেব। তো এখন এই মশলা মাখানো আলু আর চিকেনটা দিব। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন নেড়েচেড়ে কিছুক্ষণ চুলার তাপ হাইতে রেখে আমি ভেজে নেব। তো কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজার পর এমন দেখতে হয়েছে, পানিটা ছেড়ে দিছে। এখন এই বাটা মশলাটা দিব। তো এই বাটা মশলাটা এখনই দিব। তো এখানে আমি একটু মশলা রেখে দিছি শেষে দেওয়ার জন্যে। তো মাংস আর আলু মেখেছিলাম যে পাত্রে, সে পাত্রে একটু পানি নিয়ে এর মধ্যে দিলাম কষানোর জন্য। তো মশলা আর এই মাংস আলু একসাথে কষিয়ে নেব। তো ঢেকে কষাবো, তার জন্য ঢেকে এই পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিলাম। আর তেলটা উপরে উঠে গেছে, এখনই বোঝা গেল যে মশলাটা কষানো হয়েছে। এখন ঝোলের জন্য পানি দিলাম, শিলপাটা ধোয়া পানিটা। আর আমি যে আগে একটু মশলা রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখন দিব। তো ঝোলের কারণে আরেকটু লবণ দিতে হবে। তো আরেকটু সামান্য লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে এখন ঢেকে বলক তুলে নেব।
চুলাটা একদম ফুল বাড়িয়ে রেখে আমি বলক তুলে নিলাম। তো এই যে হয়ে গেছে, এই দশ মিনিটের মতো বলক তুলে নিছি। তো আমি ঝোলটা এতটুকুই রাখবো। যদি আরও আপনারা কমাতে চান তাহলে আরেকটু জাল করে নিতে হবে খোলা রেখে এভাবে। তো চুলাটা অফ করে এখন বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছি। এই যে এমন দেখতে হয়েছে, আলুটা খুব সুন্দর সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর মাংসটাও বেশি কুক হয় নাই, খাইতে দেশি মুরগির মতো হয়েছে। এত সুন্দর রান্না হয়েছে আর সুন্দর একটা মশলা, বাটা মশলার ফ্লেভার বের হয়েছে। তো সবাইকে বাইরে বাইরে দিচ্ছি, পরিবারের সবাইকে। অনেক সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, এত সুন্দর গন্ধ। তো পোলাও রান্না করেছিলাম মুরগি রান্নার আগে। তো পোলাওয়ের সাথে মুরগিটা রান্না করতেই হয়। তো মুরগি রান্না করলে পোলাওটাও রান্না করতে হয়। সবার প্রথমে আমি আমার ছেলেকে খাওয়াই দিচ্ছি। তার আবার মুরগির মাংস খুবই পছন্দ, আর পোলাও হলে তো কথাই নাই। তো মুরগিটা এভাবে আমি সুন্দর করে পোলাওয়ের সাথে মাখিয়ে খাওয়াই দিচ্ছি। আর আলুটাও এভাবে চটকে ভালো করে পোলাওর সাথে মাখিয়ে নিয়ে খাওয়াই দিচ্ছি আমার ছেলেকে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলতেছে দারুণ।